Hello everyone, আবার একটা নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আসলে এখন না আর সব দিক সামলে লং ভিডিও করে উঠতে পারি না। এই যেমন আজকের ভিডিওটাই প্রায় দু তিন দিনের একটু একটু ভিডিও ক্লিপ নিয়ে তৈরি করা, তাই প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আমি জানি তোমরা কিছু মনে করবে না। তো এই যে দেখতেই পাচ্ছ, ভোরবেলাতে ঘুম থেকে উঠে একটু বাইরের পরিবেশে নিজেকে মানিয়ে নিয়ে তারপর আস্তে আস্তে এখন লেগে পড়েছি আমার সংসারের কাজকর্মে। আর তোমরা বুঝতে পারছো বাইরের আলোটা কিন্তু তখনও ঠিক করে ফোটেনি, তাই ক্যামেরায় যেন ঝাপসা অন্ধকার লাগছে। আচ্ছা, তোমরা অনেকেই জানতে চাও আমি কটায় ঘুম থেকে উঠি। তো আমি না দেরিতে ঘুম থেকে উঠতে পারি না, ওই তোমার সাড়ে চারটে পাঁচটা বেজে গেলেই আমার চোখের ঘুম উধাও হয়ে যায়, আর তখন চাইলেও আমি বিছানায় থাকতে পারি না। মনে হয় কখন উঠবো আর কখন বাকি কাজগুলো সারবো। তবে আজকাল কি হয়েছে জানো তো, এখন তো শরীরটা আমার বেশ ভারী, তাই এই যে সকালে উঠে কাজ করছি এগুলো করে যখন হাঁপিয়ে যাই তখন তোমার ওই সাতটা আটটা বাজলে আবারও ঘুম পেয়ে যায়। কিন্তু তখন তো চাইলেও ঘুমোতে পারি না, কারণ তখন তো রান্নাঘরে যেতে হবে। সময় মতো রান্নাটা না করলে তোমাদের দাদাভাই বা আমি কি খেয়ে থাকবো বলো। আচ্ছা, খাবারের কথা নিয়ে মনে পড়ে গেল, তোমরা অনেকেই জানতে চাও যে প্রেগনেন্সিতে সারাটা দিনে আমি কি কি খাই আর কিভাবে টাইম ম্যানেজমেন্ট করে খাই। তো আজকে তোমাদের আমি সেটাই দেখাবো, তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখবে কিন্তু। তবে হ্যাঁ, যে কথাটা না বললেই নয়, আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু আলাদা, তবে আমাদের প্রত্যেকের খাবার খাওয়ার ধরনটাও আলাদা। কিন্তু কি বলতো, যেহেতু আমি অনেকটাই সকালে ঘুম থেকে উঠে পড়ি, তাই আমি যে কোনো খাবার খাওয়ার পর অনেকটা সময় পাই দ্বিতীয় কোনো খাবার খেতে। তবে ওই যে কিছু মানুষ এই জিনিসটা বোঝে না যে দিনটা কিন্তু এমন নয় যে এক নিমেষেই শেষ হয়ে যাবে, পুরো বারোটা ঘন্টা মিলিয়ে একটা দিন। আর এই দিনের শুরুটা যদি আমি ভোরবেলাতে করি তাহলে কিন্তু একটু একটু করে আমি খাবারগুলো যেমন খেতে পারি, তেমনি আবার সারাটা দিনে অ্যাক্টিভ থেকে হজমটাও করতে পারি। তো যাকে ছাড়ো, সকালে তো দেখতেই পারলে সমস্ত আশিপাশি কাজ সেরে এখন একেবারে স্নান করে ঘড়িতে তখন বাজে হচ্ছে তোমার ওই ছটা কত যেন, মানে ওই ঠিকঠাক করে সাতটাও বাজেনি। আর আমি বসেছি ছোলা আর ভেজানো কাঠবাদাম খেতে। তবে প্রথম দিকটাতে না ওই কাজু, আঞ্জির, আখরোট, কিশমিশ ভিজিয়ে রাখতাম, কিন্তু খেতে পারতাম না, তাই শেষমেশ শুধু এগুলোই খাই, কারণ নষ্ট করার চাইতে তো না খাওয়াই ভালো বলো। এই যে সকালে এক লিটার জল আর ভেজানো ড্রাই ফ্রুটস খেয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। থাকে না রান্নার আগেও কত টুকটাক কাজ, সেগুলোই করতে। আসলে এই কাঁচা ছোলাগুলো কৌটোয় রেখে রেখে কেমন যেন হয়ে গেছে, তাই সেগুলোকেই ঢেলে আজকে রোদ্রে দেবো আর কি। কিন্তু এখন দেখো রান্নাঘরে ঢুকে পড়লো না, ওঠা বসা করে কাজ করে রান্না করতে আমার অনেকটাই সময় লেগে যায়। তবে হ্যাঁ, এই অবস্থায় তোমাদের দাদাভাইয়ের কথা না বললেই নয়, যে ও ছেলে মানুষ হয়েও কাজ বাজ না পারলেও আমার অনেকটাই হেল্প করে দেয়, মাঝে মাঝে তো মায়াও হয়। সারাটা দিন বাইরেটা সামলে ক্লান্ত হয়ে বাড়ি ফেরার পর আবার আমার হেল্প করতে লেগে পড়ে যায়। বুঝতে পারি কষ্ট হয়, কিন্তু দুজনে দুজনের কষ্টটা চেপে রেখে হাসি মুখে সবটা সামলাই। যাকে আর বেশি কিছুই বলবো না, নয়তো আবার আমারই চোখে জল চলে আসবে। তো এই যে এখন তোমার ওই দশটা মতো বাজে, এখন বসেছি আমরা খাবার খেতে। আর আজকে কি রান্না করেছি বলো তো? ঢেঁকি শাকের ভাজা, মাছের ডিমের বড়া আর সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল। জানো তো বড়রা বলে শাক খেলে নাকি বাচ্চার চুল ভালো হয়, তবে আমি তো রোজ করে উঠতে পারি না, কিন্তু হ্যাঁ সপ্তাহে একটা দুটো দিন খাই বলতে পারো। আর এই যে খাবার খাওয়ার প্রায় দেড় ঘন্টা পর শসা, গাজর এইসবই খাচ্ছিলাম। আসলে সবসময় একভাবে ফল খেতে ইচ্ছে করে না, নয়তো এই সময়টাতে কিন্তু আমি দু একটা ফলও খাই। তো এই হচ্ছে আমার দুপুরের খাবার, যেটা আমি প্রায়ই স্কিপ করি, তাই সেদিন তোমাদের দাদাভাই বাড়িতেই ছিল বলে আমায় নিজে হাতে মেখে খাইয়ে দিচ্ছিল।
সত্যি বলতে দুপুরবেলার খাবারটা না আমার খেতে ইচ্ছে করে না, কারণ ওই সময়টাতে তো আমি একাই থাকি, তাই আর কি ভালো লাগে না। দেখো দেখতে দেখতে কিন্তু সকাল গড়িয়ে বিকেল আর বিকেল গড়িয়ে সন্ধে হতেই চললো। তাই পাক্কা সাড়ে তিন ঘন্টা পর এখন বসেছি আমি দুধ চিড়ে এইসব কিছুই খেতে। তবে যে কথাটা না বললেই নয়, কিছু জঘন্য নিচু মানসিকতার মানুষ আছে যাদের হাজার বোঝালেও বুঝবে না, তবু শেষে এটা বলবে সারাটা দিনে শুধুই খাই। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এখন খাবো না তো খাবোটা কখন শুনি। তো এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা তার দুদিন পরে করা। আসলে এই কালী মায়ের মন্দিরটা ভীষণই জাগ্রত, আর তোমরা এর আগেও বহুবার দেখেছো যে আমার জীবনে যে কোনো স্পেশাল হোক বা খারাপ, আমি কিন্তু সব সময় এখানে এসে পুজো দিয়ে গেছি। তবে এবারটাও এসেছি একটা স্পেশাল কারণে, সেটা হলো আমার যেহেতু প্রেগনেন্সির আট মাস শেষ হতেই চললো, তাই মায়ের কাছে এসে পুজো দিতে না পারলেও প্রণাম করে আশীর্বাদ নিচ্ছিলাম, যাতে করে এই কঠিন সময়টায় আমরা দুজনে একা হলেও ভালোই ভালো সামলে নিয়ে দু থেকে তিন হতে পারি। আর হ্যাঁ, তোমরা অনেকেই আছো যারা আমার আশেপাশে থেকে হয়তো ভিডিও দেখো আর তারা আমার থেকে জানতে চাও যে এক্স্যাক্ট আমার বাড়িটা কোথায়। তো আমি এটা বলতে পারবো না, তার কারণ একটাই, আমার এখনও নিজের বাড়ি নেই, আমি ভাড়া বাড়িতে থাকি। হ্যাঁ, তবে আমি চাইলেই হয়তো এই ঠিকানাটা তোমাদের বলতে পারি, কিন্তু ওই যে অন্যের বাড়িতে এইসব করার চাইতে যখন আমার নিজের বলার মতো একটা বাড়ি হবে, যেখানে অধিকারটা একান্তই আমার থাকবে, সেটা হয়তো বেশি ভালো হবে। আশা করি তোমরা আমার পরিস্থিতিটা বুঝবে। তো এই যে অনেকটা সময় ধরে মায়ের দর্শন করে, ও হ্যাঁ তোমাদের তো বলাই হয়নি, মায়ের কাছে আসার আরও একটা কারণ হচ্ছে তার আশীর্বাদ এবং আমার কঠোর পরিশ্রম। খুব অল্প সময়ের মধ্যে ফেসবুকে পঞ্চাশ হাজারেরও বেশি তোমাদের মতো ভালোবাসার মানুষকে পেয়েছি, সেই কারণেও বলতে পারো। এর আগে যেহেতু বেশি রৌদ্রে থাকার কারণে আমার জ্বর চলে এসেছিলো, তাই আজকে কিন্তু খুব তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে পড়েছি, কারণ দেখতেই পাচ্ছ সকালবেলাতে কি পরিমাণে রৌদ্র উঠে পড়েছে। কিন্তু এখন তো সোজা বাড়িতে আমি যাব না, কারণ আসার সময় বলেছি তোমাদের দাদাভাইকে যে ফেরার পথে যেখানে সব থেকে কম তেলে ভালো পরোটা বানানো হয় সেখানে নিয়ে যেতে হবে, আমি ওটা খেয়ে বাড়ি ফিরবো। তাই আমার আবদার রাখতে সোজা আগে দোকানে গিয়ে আমি বসে পড়েছি পছন্দের খাবারটা খেতে। দেখো সবসময় তো নিজে বানিয়েই খাই, কিন্তু আমারও তো ইচ্ছে করে একটু কিছু আমাকেও কেউ বানিয়ে খাওয়াক। তবে দুর্ভাগ্যের বিষয় সেই সুখ আমি আমার প্রেগনেন্সি জার্নিতে পাইনি। আর ভাবো তো ছেলে মানুষ, তোমাদের দাদাভাই আর কতই বা করবে তাই না? সেই জন্য আজকে বাড়ি গিয়ে আবার রান্না করতেও সময় লাগবে, তাই পরোটা তরকারি আর একটা মিষ্টি ওইসব খেয়ে ভেবেছিলাম আজ সন্ধেবেলাতে একটু ফিফটিকে উপলক্ষে সেলিব্রেশন করবো। তবে সেদিন যা বৃষ্টি বিকেল থেকেই হচ্ছিল যে কিছুই করতে পারিনি, তাই পরদিন সন্ধেবেলাতে সবটা আয়োজন করে এখন আমি রেডি হচ্ছি। আচ্ছা তোমরা অনেকেই জানতে চাও যে আমি কি কোথাও মেকআপ শিখেছি, তো সেই উত্তরটা দিচ্ছি তোমাদের যে না, একদমই না। ছোট থেকেই সাজতে ভালোবাসতাম আর সেই থেকেই সাজগোজ করতাম। তবে বড় হওয়ার পর ইউটিউব দেখে দেখে যা পারতাম সেভাবে ট্রাই করতে করতে না এখন মোটামুটি নিজেকে প্রপারভাবে সাজাতে পারি বলতে পারো। কিন্তু হ্যাঁ, যেই কথাটা না বললেই নয়, খুব তাড়াতাড়ি অনেকগুলো স্পেশাল দিন আসতে চলেছে, যেমন আমার ন মাসের সাত, প্রি বেবি ফটোশ্যুট। তবে এগুলো খুব বেশি বড় করে না হলেও আমি ভেবে রেখেছি যতটুকু শরীর সাথ দেবে মন ভরে সাজবো, কারণ জীবনে আরও অনেক দিন আসবে যাবে, তবে এই প্রেগনেন্সির স্পেশাল দিনগুলো তো আর চাইলেও ফেরাতে পারবো না, কারণ আমাদের যা পরিস্থিতি তাতে সেকেন্ড বেবি নেবো কি না সেটাও জানি না। তাই নিজের সামর্থ্য মতো এই জার্নিটাতে সব কিছুই করতে চাই। তবে হ্যাঁ, সেটা অবশ্যই তোমাদের সবাইকে সাথে নিয়ে, যেমন এই আজকের দিনটাই দেখো না, পাশে কেউ নেই তো কি হয়েছে, ক্যামেরার ওপারে তোমাদের সবাইকে নিয়ে ছোট্ট করে সেলিব্রেশনটা করছি। আর আগামীতে আমাদের ছোট্ট পরিবারে যেন তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমরা দু থেকে তিন হয়ে আরও মিষ্টি মিষ্টি মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে পারি।